This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Hooghly চুঁচুড়া পৌরসভার বিশেষ ব্যবস্থা চালু হল গতকাল রাত থেকে। গ্রিন ট্রাইব্যুনাল ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে গতকাল রাত থেকে চুঁচুড়া পৌরসভার শহরজুড়ে রাত্রিকালীন বর্জ্য পদার্থ তোলার পরিষেবা চালু হল। গতকাল এই বিষয়ে নিয়ে শহরে পরিষেবার বিভিন্ন স্থান ঘুরে দেখল সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা সহ হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী সহ অন্যান্য পৌর আধিকারিকরা। সদর মহকুমা শাসক এই বিষয়ে বলেন, রাত্রিকালীন শহরজুড়ে যেসব রেস্টুরেন্ট বা হোটেলের সামনে জমা হওয়া বর্জ্য বিভিন্ন বিক্ষিপ্তভাবে শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে না থাকে তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে পৌরসভা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। রাত্রিকালীন বর্জ্য পদার্থ তোলার ফলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে শহরও। এ বিষয় নিয়ে স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী জানান, আমরা পৌরসভাগতভাবে দুটি গাড়ি শহরের দুদিকে এই পরিষেবা প্রদান করবে। একটি গাড়ি চুঁচুড়ার দিকে থাকবে ও অপরদিকে বালির মোড় থেকে অপর প্রান্তে অন্য গাড়ি এই পরিষেবার জন্য মোতায়েন থাকবে। তিনি জানান, আমাদের নির্মল বন্ধু সকল কর্মীরাই এই পরিষেবা প্রদানের জন্য থাকবে। আমাদের নথিভুক্ত যে সমস্ত দোকানগুলি শহরে আছে সেখান থেকেও তারা বর্জ্যগুলি সংগ্রহ করবে।
হুগলি চুঁচুড়া পৌরসভার উপস্থিত রয়েছেন পৌরপ্রধান পারিষদ স্বাস্থ্য এবং হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ও কর্মচারী বন্ধুরা, সকল হোটেল, রেস্তোরাঁ, চায়ের দোকান অর্থাৎ খাদ্য দ্রব্য যারা বিক্রি করেন তাদের কাছে অনুরোধ, আজ থেকে আমাদের নতুন কর্মসূচি, রাত্রেবেলাতে আমরা বর্জ্য সংগ্রহ করব। আপনারা দয়া করে যেমন নির্দেশ আমাদের রয়েছে সেই মতো পৃথকীকরণ করবেন, অর্থাৎ পচনশীল ও
কালেকশন অফ ওয়েস্ট প্রোডাক্টস আর কি। বিভিন্ন যে রেস্টুরেন্টগুলো আছে শহরে, আজ এখন এই এই পার্টিকুলার জায়গাটা দিয়ে শুরু হচ্ছে, যেটা আরও আগে অন্য সব রেস্টুরেন্টের কাছ থেকে রাত্রিরে রাত্রিরে এই ময়লা আবর্জনা দুটো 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 সেপারেটলি যেটা গ্রিন আর ব্লু বা বাস্কেট হয় সেটা ওরা ওরা তুলে নিয়ে যাবে আর কি।
বন্ধুগণ, হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ হতে নাগরিকদের উদ্দেশ্যে বিশেষত মিষ্টির দোকান, চায়ের দোকান, হোটেল, রেস্তোরাঁ সহ বিভিন্ন খাদ্যবস্তু যারা বিক্রি করেন সেই সব ব্যবসায়ী মালিকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে আপনারা আপনাদের বর্জ্য দুটি ভাগে জমা করবেন, অর্থাৎ পচনশীল ও অপচনশীল হিসাবে।
তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা স্টেপ, ইনিশিয়েটিভ, যে যার জন্য যে লোকজন যে এদিক ওদিক ফেলে দিচ্ছিল এবং ডাস্টবিনে এদিক করছিল আর কি, সেটা এসে কালেকশন করে ডাইরেক্টলি নিয়ে যাচ্ছে। কেননা আপনারা সকলে জানেন যে রেস্টুরেন্ট থেকে যখন ফুড প্রোডাক্টসগুলো, যেগুলো ওয়েস্ট ফুড প্রোডাক্টসগুলো, সেগুলো থেকে অনেকটা মানে সেটা যদি পড়ে থাকে একটা জায়গাতে অনেকক্ষণ সময় ধরে, তো সেখান থেকে অনেক রকমের ডিজিজ ছড়াতে পারে।
সেই বর্জ্য পদার্থ আমাদের পৌর কর্মচারী বন্ধুরা প্রতিদিন রাতে আপনাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আর সেই কর্মসূচির আজ শুভ সূচনা হলো।
তো এই জন্যই এইটা একটা শুরু করেছেন ওনারা।
উপস্থিত রয়েছেন মাননীয় সদর মহকুমা শাসক, মাননীয় পৌর প্রধান,
তো আমি তার জন্য ওনাদের সাথে ইয়ে করার জন্য আজকে উপস্থিত রয়েছে এখানে।
সপ্তাহে সাত দিনই হবে।
মাননীয় পৌর প্রধান পরিষদ সদস্য, স্বাস্থ্য দপ্তর সহ পৌর কর্মচারী বন্ধুরা, আপনাদের সকলের কাছে।
এটা সপ্তাহে সাত দিন করেই হবে, আজকে থেকে চালু হলো, সাত দিন করে।
হুগলী চুঁচুড়া পৌরসভার তরফ থেকে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কথা মাথায় রেখে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমরা আজ থেকে নাইট সার্ভিস পরিষেবা চালু করলাম। বর্জ্য পদার্থ, যে বর্জ্য পদার্থগুলো বিভিন্ন হোটেল, মিষ্টির দোকান, চায়ের দোকান, তারা যে কোনো ডাম্পিং করে দিত যে কোনো জায়গায়, সেটা যারা শহরের বিক্ষিপ্ত জায়গায় না ফেলে, যাতে হুগলি চুঁচুড়া পৌরসভার নির্দিষ্ট গাড়িতে তারা ফেলে এবং সম্পূর্ণ সেগ্রিগেশন পদ্ধতিতে ফেলে, তার জন্য আজকে কিছু দোকানকে আমরা মাননীয় মাননীয় আমাদের সদর মহকুমার শাসক উনি ছিলেন, আমাদের মাননীয় পৌরপ্রধান অমিত রায়ের নির্দেশ মতো আমরা আজকে চাই যে সমস্ত জায়গা হোটেল এবং মিষ্টির দোকান করে ফাস্টফুড তারা যেন একটা নির্দিষ্ট জায়গায় আমাদের গাড়িতে মালটা দেয়, তাহলে শহরও পরিষ্কার থাকবে এবং দুর্গন্ধ থেকেও মুক্ত হবো।
এটা কে ভাই এটা?
এবং না দুদিকে দুটো গাড়ি বেরোবে, চুচুড়োর দিকে একটা গাড়ি থাকবে, বালির মোড়ের দিকে একটা গাড়ি থাকবে, দুটো গাড়ি পর্যায়ক্রমে আমাদের নির্মল সাথীদের যে লিস্ট বানানো আছে সেই লিস্ট অনুযায়ী দোকানের লিস্ট ধরে ধরে তারা দোকানগুলোতে নক করবে।